আসসালামু আলাইকুম, welcome back to my channel Sweetest B D. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি তো আজকে খুব ভালো আছি, কারণ দেখতেই পাচ্ছেন আজকে ওয়েদারটা কত সুন্দর। যদিও বৃষ্টি কিন্তু আমার ঘরে বসে দেখতেই ভালো লাগে। বৃষ্টিতে যদি বাইরে কোনো কাজ থাকে তাহলে সত্যি খুবই হ্যাজার্ড। তো গত ভিডিওতে একটা কথা বলেছিলাম, মনে আছে নিশ্চয়ই সবার, বৃষ্টির সাথে খিচুড়ির সম্পর্ক আমরা সবাই জানি। তবে বৃষ্টির সাথে ভাজি ভর্তাটাও কিন্তু বেশ ভালো যায়। আমার গতদিনের ভিডিওতে শুধু আপনাদেরকে বড়ার রেসিপিটাই দেখিয়েছিলাম, তবে মেনুতে কিন্তু একটা ভর্তা আর একটা ভাজিও ছিল, যেটা আমি একই ভিডিওতে দেখাতে পারিনি, কারণ ভিডিওটা বড় হয়ে যেত, হয়তো আপনাদের ভালো লাগতো না। তাই আজকে চলে এসেছি সেই ভর্তার রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আর এই ভর্তার একটা স্পেশালিটি আছে, সেটা যদি দেখতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখছেন মরিচ গাছ, মরিচ হয়ে আছে গাছে, এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের লাগানো। আমাদের ছোট্ট একটা ব্যালকনি, এখানেই মা শখ করে গাছ লাগান। ছাদেও মায়ের অনেক গাছপালা আছে, যেটা আমি আমার প্রিভিয়াস ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে। ভাবছেন নিশ্চয়ই ভর্তার সাথে মরিচ গাছের কি সম্পর্ক? শুধু মরিচ গাছের না, এখানেই ভর্তার আসল উপকরণ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া গাছ, এই মিষ্টি কুমড়ার পাতা দিয়েই হবে আমাদের আজকের ভর্তা। তো চলুন আর দেরি না করে ভর্তার প্রিপারেশন শুরু করে দিই। এই তো আমার পাতা কেটে নেওয়া হয়ে গেছে। এখন নেব গাছ থেকে টাটকা টাটকা মরিচ। ফ্রেশ টাটকা জিনিস খাওয়ার মজাই আলাদা, সেটা হোক গাছের পাতা বা মরিচ।
এই তো আমার ছোট্ট হারভেস্টিং মিশন কমপ্লিট। এখন এই পাতাগুলো ভালোভাবে ধুয়ে সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দেব। আমি এখানে একটু লবণও দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে পরেও লবণ দিতে পারেন। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে নেব। এখন কড়াইতে সামান্য তেল দিয়ে তার মধ্যে কয়েক টুকরো রসুন আর তিন চারটে কাঁচামরিচ দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু অবশ্যই গাছের টাটকা মরিচই ইউজ করতে হবে, অন্য কোনো মরিচ ইউজ করলে হবে না। না না, মজা করে বললাম, আসলে যে কোনো মরিচই হবে, এটা তো আপনারা সবাই জানেন। মরিচ তো মরিচই, গাছেই হয় সব মরিচ। এবার এই কাঁচামরিচ আর রসুনের মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা পাতাগুলোও আমি এখানে দিয়ে দেব। দিয়ে হালকা একটু ভেজে নেব। খুব বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পাতার যে সুন্দর সবুজ রঙটা ওটা নষ্ট হয়ে যাবে। বাস, আমার ভাজার কাজ শেষ। এবার চলে যাব এগুলোকে বাটার জন্য পাটায়। আপনারা চাইলে ব্লেন্ডারেও দিতে পারেন, তবে আমি এটা পাটায়ই ভর্তা করব। এই তো আমার ভর্তা বাটা শেষ, এখন শুধু খাওয়ার পালা। চলে যাচ্ছি সোজা টেবিলে। সার্ভ করতে করতে আপনাদের সঙ্গে একটা টিপস শেয়ার করি, সেটা হচ্ছে ভর্তার জন্য কিন্তু ধোয়া ওঠা গরম ভাতটা মাস্ট লাগবে, এছাড়া আপনি ভর্তার আসল স্বাদ বুঝতেই পারবেন না। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।